মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা নিয়ে আসছেন?
ভাই আজকে এই ভিডিওতে নিয়ে এসেছি সবাই পরিচিত মুখ এবং সবার পরিচিত গাড়ি টয়োটা প্রিমিও, মডেল 2009, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2014-তে ভাই।
গাড়ির কন্ডিশনটা কেমন ভাইজান?
গাড়ির কন্ডিশন যা আছে ভাই সব কিছু অরিজিনাল অবস্থা আছে, একদম গ্লাস থেকে শুরু করে যা আছে সব 100% অরিজিনাল আছে।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর শোরুমের নাম হলো MRT vehicle mart.
ওকে, চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাইয়া।
জি, একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট ভাই, গ্রিল অরিজিনাল। আপনার 35 সিরিয়ালের গাড়ি, 14-তে রেজিস্ট্রেশন, বাম সাইডের হেডলাইটটা একদম অরিজিনাল।
আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি,
25 স্টার্টের গাড়ি ভাই, খুব সুন্দর একটা টিপটপ কন্ডিশনের গাড়ি ভাই, একদম খুব সুন্দর গাড়ি ভাই। সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, কোনো খোলা কাটা মাইন নাই।
প্রত্যেকটা গ্লাসে এরকম টয়োটার লোগো পাবেন।
টয়োটা লোগো আছে ভাই, কোনো খোলা কাটা মাইন নাই, 100% গ্যারান্টি সহকারে ভাই। একদম খুবই সুন্দর গাড়ি ভাই, এই যে দেখার মতন গাড়ি ভাই, একেবারে খুব সুন্দর ভাই। সিএনজি করা আছে ভাই, 60 লিটার,
আর গাড়ির বডির কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফুলি টিপটপ কন্ডিশনের একটা গাড়ি।
খুবই টিপটপ কন্ডিশনের গাড়ি ভাই, অরিজিনাল অবস্থা আছে ভাই।
প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। আর এটা কিন্তু সিএনজি করা।
60 লিটার সিএনজি করা ভাই, প্রত্যেকটা কোনা একদম এখনো অরিজিনাল ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। আমার মনে হয় না যে নয়ের গাড়ি এত ফ্রেশ কোথায় ভাই ভাই, একদম গ্যারান্টি সহকারে ভাই, খুব সুন্দর গাড়িটা।
আর এই পাশের ভিউটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা টায়ার অ্যালার্মের কন্ডিশন বলেন, এবং গাড়ির ভিতরে কিন্তু আপনার মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, প্রত্যেকটা দরজার প্যাডে উডেন নিকেল হ্যান্ডেল।
জি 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 ভাই,
প্লাস এই গাড়িটা আমরা শুরুতে বলছিলাম পুশ স্টার্টের একটা গাড়ি, সাথে আরপিএম মিটার সহ আছে, soft touch AC, DVD player, steering of wooden.
জি, steering সহকারে উডেন। জি,
আসেন আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিই। যারা চাচ্ছেন একটা প্রিমিয়াম গাড়ি নেবেন বাট আপনার একটা ফ্রেশ গাড়ি প্রয়োজন, দেখেন সামনের গ্লাসে হিটিং সেন্সর, original glass,
একদম অরিজিনাল, একদম 100% অরিজিনাল গ্লাস ভাই। আর ভিতরে কন্ডিশন খুবই ভালো ভাই, দেখেন একদম এ ওয়ান কন্ডিশন ভাই, CVT gear ভাই, ইঞ্জিন এসি ভাই কি করবো, খুবই ভালো, একদম ভালো বলতে কি একদম খুবই ভালো, চমৎকার কন্ডিশন ভাই।
CVT gear. গাড়ির ইঞ্জিন এসি গিয়ারের কন্ডিশন কেমন ভাই? গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ভাই,
এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন হলো 2014-তে ভাই।
প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলে 20,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝে মাঝে। শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফিজ।